আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shakil হাসান সজল। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আসলে কিছু বলার নাই, তবে আমার একটা প্রশ্ন, যে সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে এক বছরের বেশি তো আমাদের দেশটা কিভাবে চলছে আমরা সবাই জানি, দেখি। মব, মিথ্যা মামলা, দিনে দুপুরে পাথর দিয়ে মারা, কুপিয়ে মারা। তো কথা হচ্ছে যে আমরা জাতি হিসাবে কখনোই ভালো ছিলাম না। আমরা সবসময় প্রতিহিংসার রাজনীতি করছি, কিন্তু বিগত দিনের থেকে সে তুলনায় এখন 3 গুণ বেশি আমার কাছে মনে হয়। তো মূলত আমাদের দেশের মব বা আপনি আমি যদি প্রতিরোধ না করতে পারি, তাহলে আমাদের এই দেশকে আমরা টিকাতে পারবো না, ভালো থাকবো না। আমরা একটা ছোট রাষ্ট্র, আমাদেরকে বিশ্ব ওইভাবে মূল্যায়ন কখনোই করে নাই। কিন্তু হ্যাঁ, আওয়ামী লীগ সরকারকালে থাকা অবস্থায় দেশে যে উন্নয়ন বা যা কিছু হয়েছে সেগুলো আসলেই <clears throat> অতুলনীয়। এখন মনে করেন যে আওয়ামী লীগ সরকার নাই এক বছর প্লাস, দেশে এখন হচ্ছে কি, এগুলোর হিসাব কে দিবে? ইউনূস সাহেব অবশ্যই তাকেই দিতে হবে, তাকেই দিতে হবে এই হিসাব। গোপালগঞ্জে দেখলাম সেনাবাহিনী গুলি চালাইলো। আমরা আসলে সবাই কি সবসময় রক্তই দিব? সঠিক বিচার কি এদেশে হবে না? এখন তো আদালত পাড়া অ্যাডভোকেট, এক অ্যাডভোকেট আর একটা অ্যাডভোকেটকে মারছে, গায়ে হাত তুলছে, ধাক্কা দিচ্ছে। আমরা কোথায় গেলে আসলে কি বলবো, আমরা অনেক মব নিজেদের চোখ দিয়ে দেখছি। তা আসলে মব ভালো না, মব না করাই ভালো। এখান থেকে আমরা আসলে ফিরে আসতে পারলে আর একটু বেশি ভালো। সবার মঙ্গল কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।